আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্ট মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে একদম শপিংয়ের সমাহার, আর এগুলো সব কিছুই হচ্ছে মোহর। ওর পাপা দিয়েছে, আমি দিয়েছি, আর ওর খালামণি দিয়েছে, ওগুলোই এখানে সব কিছু। তো মোহ, তোমার কয় সেট একটু জোরে বলো।
14।
14। দেখাও একটু, এটা কি থ্রি পিস? এটার ওড়নাটা দেখাও মামুনিকে। এটা মোহর আর আমার সেম। এটার ওড়নাটার সালোয়ারটা খুবই সুন্দর, এজন্য এটা নেয়া। আর এটা দেখাও দেখি, খুলতে হবে না, থাক। এই ড্রেসটাও মোহর আর আমার সেম, তবে ওরটা হচ্ছে এই কালার আর আমারটা হচ্ছে পার্পল কালার। আর এই যে এটা, আসলে এটা একটু খুলো বাবা। মোহ তেমন গর্জেস ড্রেস পরে না, সিম্পলই সবসময় থাকে, সিম্পল ড্রেস পছন্দ করে। তো এটা ওর খালামণি ওকে দিয়েছে, মানে ওর মনি আর কি। তো এই ড্রেসটা ওর অনেক পছন্দ হয়েছে। আমরা দিতে চাইলে কিন্তু গর্জেস ড্রেস পরতে চায় না। দেখি, আর এই যে এই ড্রেসটা, এটাও হচ্ছে মোহর আর আমার সেম সেম। এটা দেখি তো মোহর, এটা কি টপস? এটা দেখি একটু, ব্ল্যাকের মধ্যে, খুলতে হবে না, দেখো ব্ল্যাক।
না, টু পিস।
এবার ওর এই টাইপের ড্রেসেরই বেশি কালার। রাখো, খুলতে হবে না, রাখো। হ্যাঁ, এটা টু পিস। হ্যাঁ, আর এটা
একটা টপ।
এটা একটুই করে দেখো না, এত আমরা না খুললে দেখালেই হবে। এটা সুতির মধ্যে, এটা কোত্থেকে নিয়ে, ও এটা দেশি 10 থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে টপস। এই একটা টপস, এই টপস, এটা টপস, এগুলো ইয়েলো থেকে।
এইখান থেকে মনে একটা টপ।
আচ্ছা, এটাও টপস, এটা এটা এটা, আর এটা মনে এটা, হ্যাঁ এটা টপস, এটা টু পিস জিন্স, দুইটাই ব্ল্যাক, একটা হচ্ছে ডিপ ব্ল্যাক আর একটা হচ্ছে একটু লাইট। আর এটা দেখি, এটা দেখাও তো একটু টপসটা।
এটাও টপ।
এটা হ্যাঁ, এই টপসটা, এটা সুতির। জুতা দেখি, দেখো। তো এই হচ্ছে মোহর টপস, জুতা দেখো, ড্রেস। আর এই যে ও এই টাইপের জুতা পছন্দ করে, তো এই জন্য এই টাইপের জুতা একটা আছে, আবার এটাও দিলাম। আর একটা কোথায় তোমার জুতা বের করো।
ওচা জুতা ওর কিন্তু অনেকগুলো আছে পার্টি জুতা, কিন্তু পরে না, রেখে রেখে দেয়। এই জন্য এবার আমি আমার পছন্দের সিম্পল দিয়েছি যাতে রাফ ইউজ করতে পারে। পার্টি জুতা অনেকগুলো আছে। তো এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মেয়ের শপিং। ওর তেমন কোনো চাহিদা নাই, যা দিব তাই। যদি এখান থেকে শুধু দুইটা ড্রেস দিতাম দুইটাতেই খুশি থাকতো আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আমার ফুয়ারটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ বলো, সালাম দাও জোরে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।